Hi everyone, good afternoon. আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। ঠান্ডাটা চলে যাচ্ছে তাই বলে কি সবার খুব মন খারাপ? আমার কিন্তু একদম মন খারাপ না। গরমে কষ্ট হলেও শীতকালে বেশ কষ্ট হয় আমার। না কোনো কাজ করতে ইচ্ছা করে, না কিছু ভালো লাগে। শীতকাল মানেই হচ্ছে ঘোরা বেড়ানোর সময়, ঘুরতে দিলে it's okay, বাড়ির কাজের জন্য একদম ঠিক নয়। আজকে চলে এসেছি লাঞ্চের মেনু নিয়ে। আজকে আমার লাঞ্চে কী কী ছিল চট করে তোমাদের দেখিয়ে নিই চলো। ছিল গরম ভাত, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা না দিলেই নয়, তাই এটা বানিয়ে নিয়েছিলাম বিটের তরকারি। তো এই শীতকালে বিটের টেস্টটাও ভীষণই সুন্দর হয়, আর এই তরকারির টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। বানিয়ে নিয়েছিলাম মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল। আর শীতকালে একটা মাছ খুব ভালো পাওয়া যায়, কাজুরি মাছ। কাজুরি মাছের মাছ যারা চেনে জানে তারা তো জানেই, ভীষণ উপকারী একটা মাছ, আর এই মাছ খাওয়া খুবই ভালো। আর ছিল কুলের চাটনি। খুব সিম্পল একটা মেনু, কিন্তু অসাধারণ খেলাম। বাড়িতে সবসময় সিম্পল খাবার খাওয়াটাই তো খুব আমাদের জন্য উপকারী। আর এরকম যখন উপকারী একটা মাছ বা ডাল বা সবজি থাকবে, সেটা কিন্তু হেলদিও বটে। আর এই এরকম সিম্পল খাবার প্রতিদিনের মেনুতে যদি আমরা রাখি, আমাদের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। মাথায় তো সবসময় রাখতে হবে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার জন্য বাড়ির খাবার মাস্ট, আর বাড়িতে উপকারী খাবারগুলো অবশ্যই দরকার। কেননা বাড়িতে যদি আমরা সেই ভাজাভুজি বিভিন্ন রকমের ফুড খাই যেগুলো খুব ফ্যাট ইনটেক করবে বা আনহেলদি কিছু খাবার দাবার, সেগুলো খেলেও কিন্তু বাড়ির খাবার যতই খাই না কেন আমাদের উপকার হবে না। তাই মাথায় রাখতে হবে বাড়িতেও আমরা যেটা বানাচ্ছি খুব হেলদি ওয়েতে বানাবো, আর ইনগ্রেডিয়েন্টগুলোও যেন খুব হেলদি হয়। বাড়ির খাবার মানেই যে সবসময় হেলদি ফুড হবে তা না। ডালের সাথে যদি প্রচুর পরিমাণে ভাজা খাই সেটা কিন্তু আনহেলদি হয়ে গেল। এবার আমি কোনো সময়ের জন্য ডালের সঙ্গে ভাজা রাখি না। ভাজাটা কোনো সময় ইচ্ছা হলো খেলাম, ঠিক আছে, কিন্তু রেগুলার বেসিস অনেকেই ডালের সাথে ভাজা খায়, এতে কিন্তু প্রচুর তেলের পরিমাণটা শরীরের মধ্যে প্রবেশ করে। সেই জন্য আমি ডালের সঙ্গে সবসময় একটা খুব হেলদি ভেজিটেবল রাখি, যেটা বাচ্চারাও খেতে পছন্দ করবে বা বাড়ির অনেকেই পছন্দ করবে। এই মেনুতে কারোর কোনো রেসিপি জানতে হলে সেটাও অবশ্যই জানিও। যাই হোক, আমার আজকের মেনু কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Bye bye, take care. খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে।